মানবিক যুবসমাজ গাজীপুরের সকল সদস্যরা আপনারা সবাই সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে চলাফেরা করবেন। ঘরে ঘরে অবস্থা বুঝে আপনারা উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবেন। রাস্তাঘাটে গর্ত আছে, একটু সাবধানে চলবেন।
আমাদের কাছে
যার যেখানে প্রয়োজন সেখানে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এটা গাজীপুর থেকে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, শুভানুধ্যায়ী অনেকেই আমাদেরকে সহযোগিতা করেছিল, অর্থ দিয়ে, পণ্য দিয়ে, বিভিন্ন মাধ্যমে।
আসতে বলতে।
আমরা চেষ্টা করেছি তাদের আমানত বন্যা কবলিত এলাকায় পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের কর্মযজ্ঞ চলছে। এতক্ষণ পর্যন্ত অত্যন্ত সুশৃঙ্খল ভাবেই আপনারা কার্য পরিচালনা করছেন। আর একটু ধৈর্য ধরে, আর একটু ধৈর্য ধরে, আর একটু কষ্ট করেন, আপনাদের এই কষ্ট সার্থক হয়ে যাবে ইনশাল্লাহ।